সরকারি ডিগ্রি কলেজ কাকড়াবন এবং ষাট আসন বিশিষ্ট ছাত্রী নিবাসের উদ্বোধন হলো মঙ্গলবার। কাকড়াবন কলেজ মাঠে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে রিমোটের মাধ্যমে বোতাম টিপে প্রদীপ প্রজ্বলন করে নবনির্মিত কাকড়াবন ডিগ্রি কলেজ ও গার্লস হস্টেলের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন বিশেষ সচিব উচ্চশিক্ষা দপ্তর রাভাল এইচ কুমার, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, উচ্চশিক্ষা ও পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন, স্থানীয় বিধায়ক জিতেন মজুমদার, ভারপ্রাপ্ত অধ্যক্ষ সরকারি ডিগ্রি কলেজের দীপঙ্কর পাল, কাকড়াবন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুপ্রিয়া সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা কি জানালেন শোনাবো।
এটা একটা অত্যন্ত আনন্দের দিন যে অনেক দিনের একটা ইচ্ছে ছিল, বিশেষ করে আপনাদের যে জনপ্রিয় বিধায়ক উনি বারবার এই বিষয়টা নিয়ে আমাদের গোচরে এনেছেন এবং শেষ পর্যন্ত সেই কাজটা আজকে এখানে হলো, তার উদ্বোধন আপনাদের হাত দিয়ে এখানে হলো। একটা হিস্টোরি তৈরি হলো এখানে, একটা মাইল ফলক তৈরি হলো। এবং আমরা সবাই জানি যে এর আগেও আমরা উনিশশো সত্তর দশকের নাইনটিন সেভেন্টির যদি আমরা কথা বলি, কি অবস্থা ছিল এখানে। শিক্ষার নামে প্রহসন, যারা কমিউনিস্টদের আদর্শে দীক্ষিত হয়ে তৎকালীন সময়ে নকশালি নাম দিয়ে সমস্ত স্কুল কলেজে, আমি জানি না এখানে ওই বয়সের কতজন লোক আছে, আমরা তার শিকার হয়েছি। কখন যে স্কুলের মধ্যে বোমা পড়বে আর কখন যে সেখানে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বক্তব্য। আজ সরকারি ডিগ্রি কলেজ কাকড়াবনের এবং ষাট আসন বিশিষ্ট ছাত্রী নিবাসের উদ্বোধন হলো মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।